বর্ডার খুলি দেও, দেখাই দিমু। আমরা সনাতনী কিতা পাওয়ার আছে। আমরা তো সনাতন ধর্ম, আমরা শান্তির ধর্ম, কিন্তু আমরা শান্তি থাকতাম না।
সাম্প্রতিককালে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন বেড়ে যাওয়ায় এবং দিন কয়েক পূর্বে ময়মনসিংহের ভালুকায় দীপু দাসকে জীবন্ত পুড়িয়ে মারার প্রতিবাদে সনাতনী হিন্দু সংগঠনের পক্ষ থেকে শনিবার কাটিগড়ার গুমরা বাজারে এক বিশাল প্রতিবাদী মিছিল বের করা হয়। হাজারের অধিক নাগরিকের উপস্থিতিতে এই মিছিলটি স্থানীয় রক্ষাকালী মন্দিরের সামনে থেকে বের হয়ে 6 নম্বর জাতীয় সড়ক পরিক্রমা করে পরে গুমরা বাজার তেমাথায় এসে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করে নিজেদের ক্ষোভ ব্যক্ত করেন। এদিনের প্রতিবাদী সমাবেশে বিজেপি কিষাণ মোর্চার পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি সুমিত বৈষ্ণব বক্তব্য রাখতে গিয়ে কড়া ভাষায় বাংলাদেশ সরকার ও মোহাম্মদ ইউনূসের সমালোচনা করে বলেন, সংখ্যালঘু হিন্দুদের উপর ধারাবাহিক হামলা প্রমাণ করে যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে। অবিলম্বে আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ ও নির্যাতিত হিন্দুদের সুরক্ষার দাবি জানান তিনি। তার সঙ্গে আরও একাধিক বক্তা একই সুরে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এবং সীমান্তের ওপার থেকে আসা এই মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে সোচ্চার হওয়ার আহ্বান জানান। সমগ্র কর্মসূচি জুড়ে ছিল তীব্র প্রতিবাদী আবহ। বিক্ষোভকারীরা স্পষ্ট করে জানান, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর চলা নির্যাতন বন্ধ না হলে আগামী দিনে আন্দোলন আরও বৃহত্তর রূপ নেবে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
Border খুলি দেও, দেখাই দিমু। আমরা সনাতনী কিতা পাওয়ার আছে। আমরা বাংলাদেশো দীপু চন্দ্র দাস, আমরা বাংলাদেশো অমৃত মণ্ডল, তারারে জিহাদিরায় গাছে জ্বালাইয়া পুড়াইয়া মারের। আমরা তো সনাতন ধর্ম, আমরা শান্তির ধর্ম, কিন্তু আমরা শান্তি থাকতাম না। আমরার উপরে যদি এরকম হয়, আমরা শান্তি থাকতাম না, আমরাও দেখাই দিব। আমরা যদি বালা ধরতে পারি, তাহলে বালা উঠাইতে পারি। আজকে 16 মাস ধরিয়া মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশে 16 মাসে 2900টা ঘটনা হইছে, হিন্দুরা রেখেছে 2900টা ঘটনা, 2900টা যে ঘটনা হইছে এটা রেকর্ডে, on the record, কিন্তু রেকর্ডের বাইরে কত হাজার হাজার ঘটনা হইয়া যায়। হিন্দুরার কান্না কে শুনতো? যে দেশে সংখ্যালঘু হিন্দু, যে দেশে সংখ্যালঘু আমাদের হিন্দু, আমাদের উপর অন্যায় অত্যাচার করা হয়, এটা আর মানিয়ে নেওয়া যেত না। আমি মাননীয় আমাদের হোম মিনিস্টার, গৃহমন্ত্রী অমিত শাহজিরে রিকোয়েস্ট করবো, মাননীয় হিমন্ত বিশ্ব শর্মারে রিকোয়েস্ট করবো যে আমার যত সনাতনী ভাই আছে বাংলাদেশে, সবাই যাতে আমরা ওয়েলকাম করতে পারি, সবাই যাতে আমরা দিতে পারি। আমরা বাংলাদেশে, বাংলাদেশে না, কয়দিন আগে আমরা দেখছি ওয়েস্ট বেঙ্গলে, কয়দিন আগে আমরা দেখছি ওয়েস্ট বেঙ্গলে এরকম ঘটনা হয়েছে, দুর্গাপূজার সময় মূর্তি ভাঙা হয়, ওয়েস্ট বেঙ্গলে প্রোটেস্টের সময় মূর্তি ভাঙা হয়, ওয়েস্ট বেঙ্গল প্রোটেস্টের সময় মানুষ মারা হয়।
এটা কিন্তু ঠিক না। আমরা সহ্য করতাম না। আমরা সনাতনী মানুষ, আমরা সহ্য করতাম না। সব সনাতনী ভাই বোনদের আমি কইয়ার, এক হও, এক না হইলে আমরা শেষ। জয় শ্রীরাম।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.